দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ছয় এক গোলের বড় ব্যবধানে হারার পর নারী অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপে ওঠার জন্য বাংলাদেশের সম্ভাবনা বেঁচেছিল শুধু সমীকরণে। সেরা তিন রানার্স আপের একটি হওয়ার জন্য দিনের অন্য তিন ম্যাচের দিকে তাকিয়েছিল বাংলাদেশের মেয়েরা। এর মধ্যে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল চীন ও লেবাননের ই গ্রুপের ম্যাচটি। এই ম্যাচে চীন জিতুক সেই প্রার্থনাই করছিলেন আফিদা খন্দকাররা। শেষ পর্যন্ত চীন জিতে বাংলাদেশের মেয়েদের মুখে হাসি ফুটিয়েছে। সেরা তিন রানার্স আপের একটি হয়ে থাইল্যান্ডের টিকিট নিশ্চিত করেছে লাল সবুজের প্রতিনিধিরা। চীন আট শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ লেবাননকে। গত মাসে নারী জাতীয় দল মিয়ানমার জয় করে প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করে ইতিহাস গড়েছিল। বাংলাদেশের অনূর্ধ্ব বিশ মেয়েরাও উঠল প্রথমবারের মতো এশিয়ান কাপে। আটত্রিশ দিনের ব্যবধানে দুটি ইতিহাস তৈরি হলো বাংলাদেশের নারী ফুটবলে। জাতীয় দল এশিয়ান কাপে খেলবে মার্চে অস্ট্রেলিয়ায় এবং অনূর্ধ্ব বিশ দল খেলবে থাইল্যান্ডে। এক থেকে আঠারো এপ্রিল এএফসি নারী অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ হবে থাইল্যান্ডে। বারো দলের এই লড়াই থেকেও অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে খেলার সুযোগ থাকবে। আগামী বছর পাঁচ থেকে সাতের সেপ্টেম্বর পোল্যান্ডে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে খেলবে এশিয়ান কাপের চার সেমিফাইনালিস্ট দল। জাতীয় দলের মতো ইউথ দলের সামনেও এখন বিশ্বকাপের হাতছানি। বাংলাদেশ এইচ গ্রুপে প্রথম ম্যাচে তিন এক গোলে স্বাগতিক লাওসকে এবং দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে আট শূন্য গোলে হারিয়েছে, কিন্তু শেষ ম্যাচে ছয় এক গোলে হেরেছে দক্ষিণ কোরিয়ার কাছে। এই গ্রুপ থেকে দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশ উঠল চূড়ান্ত পর্বে। এসালম শিপলু, Khela Pratidin।